চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে নয় পৃষ্ঠার সমাধানের পর্ব দুইতে চলে আসলাম। অর্থাৎ ইতিপূর্বে তোমরা পর্ব এক দেখেছো, সেখানে সংখ্যারেখার প্রথম অঙ্কটি করে দেওয়া হয়েছে। তো আজকে আমি সংখ্যারেখার পর্ব দুই আসছি। তো এখানে দেখো একের এক নম্বর অঙ্ক, অর্থাৎ প্রথমে যে উপরে এক নম্বর করছো তার নিচে যে অঙ্কটা আছে সেটার আমি সমাধান করে দেখাবো। তো এখানে দেখো শূন্য থেকে আগেরটার মতো একদমই শূন্য থেকে দেখো এক হাজার পর্যন্ত পর্যন্ত দাগের সংখ্যা দাগের সংখ্যা কয়টি বলো তো? তোমরা সবাই গুনে ফেলো সংখ্যা রেখায়। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশটি। এবং শূন্য থেকে এক হাজার পর্যন্ত দাগের মান, আমি দাগের মান কিভাবে নির্ণয় করতে বলেছি বলো তো? সর্বোচ্চ যে সংখ্যাটা আসবে, অর্থাৎ যেখানে আমরা শূন্য থেকে এক হাজার পর্যন্ত দাগের মান বের করতে যাচ্ছি, তাহলে এখানে এক হাজার দেখো সর্বোচ্চ সংখ্যা, এই সর্বোচ্চ সংখ্যা থেকে যেখান থেকে আমরা বের করতে চাচ্ছি অর্থাৎ সর্বনিম্ন, এটা বিয়োগ করে দিব, অর্থাৎ এক হাজার বিয়োগ শূন্য করব, করলে কত হবে দেখো তো এক হাজার হবে। তো এটা কত দাগের মান এক হাজার বলো তো? এই যে দশটা যে দাগ আছে দশটা দাগের মানই দেখো এক হাজার। তাহলে আমরা এখান থেকে দেখো তো প্রতি দাগের মান বের করতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই পারবো। অতএব প্রতিটি দাগের মান দাগের মান কত হবে? এক হাজার ভাগ দশ। কীভাবে হলো এটা অনেকে বুঝতে পারছো না। দেখো দশ দাগের মান কত হয়েছে বলো তো? এক হাজার হয়েছে না? তো দশ দাগের মান এক হাজার হইলে এক দাগের মান কত? দশ হাজার, এক হাজার ভাগ দশ হবে। এখান থেকে সহজ বলেছিলাম যেখানে একটা শূন্য আছে তাই এইখানে যতগুলো শূন্য আসবে এখানে ততগুলো শূন্য বাদ দিয়ে দিব। একটা শূন্য আসছে তো এখান থেকে একটা বাদ দেবো। এটা কিন্তু শুধুমাত্র ভাজক হিসেবে যদি দশ, একশো, এক হাজার এই জাতীয় সংখ্যা আসে সেই ক্ষেত্রে হবে। তা একটা শূন্য বাদ দিয়ে দিলে থাকে কত? একশো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে প্রতি দাগের মান এখানে কত বলো তো? একশো। এখানে দেখো কয়ের অবস্থান শূন্য থেকে কত দাগ দূরে? এক দুই তিন চার পাঁচ দাগ দূরে। তাহলে কয়ের মান হবে কত? যেহেতু শূন্য থেকে শুরু করছে তাই শূন্য যোগ পাঁচ দাগ দূরে, এক দাগের মান আমরা কত দেখছি? একশো। তাহলে পাঁচ দাগের মান কত হবে? পাঁচ গুণ একশো। তো শূন্য থাকলো, পাঁচ গুণ একশো করলে হয় পাঁচশো, দেন পাঁচশোর সাথে শূন্য যোগ করলে হয় পাঁচশো। অর্থাৎ কয়ের মান কত বলো তো? পাঁচশো। দেন এবার এখান থেকে আমরা দেখো তো ক্ষয়ের মান বের করতে পারবো কিনা? হ্যাঁ ক্ষয়ের মানও বের করা যাবে। তো এখানে দেখো ক্ষয়ের অবস্থান, খ অবস্থান, ক্ষয়ের অবস্থান দেখো তো কই, ক্ষয়ের অবস্থান এখান থেকে যদি ধরি দুই হাজার থেকে দুই দাগ আগে, দুই হাজার থেকে দুই দাগ আগে, অতএব ক্ষয়ের মান, ক্ষয়ের মান কী হবে দেখো দুই হাজার থেকে আগে, আগে বললে অবশ্যই বিয়োগ করতে হবে, যেহেতু দুই হাজার থেকে আগে মানে কি বিয়োগ করে পাবো, অর্থাৎ এই জায়গায় দুই হাজার থেকে অবশ্যই কম, এখানকার মান অবশ্যই কম হবে। তাই দুই হাজার বিয়োগ দুই দাগ আগে, আমরা জানি প্রত্যেক দাগের মান একশো, তাহলে দুই দাগের মান দুই গুণ একশো, তাহলে দুই হাজার বিয়োগ দুই গুণ একশো করলে কত হয়? দুইশো হয়। দুই হাজার থেকে দুইশো বিয়োগ করলে কত হয় বলো তো? আঠারোশো হয়। তো এই আঠারোশোই হচ্ছে আমাদের ক্ষয়ের মান। চলো এবার আমরা গয়ের মান নির্ণয় করা শিখি। তো এরপরে দেখো আমরা যদি গয়ের অবস্থান দেখি, গয়ের অবস্থান দুই হাজার থেকে চার দাগ দূরে। আমরা যদি একটু সংখ্যা রেখায় খেয়াল করি, দেখো দুই হাজার কই, এই যে দুই হাজার, এক দুই তিন চার দাগ দূরে দেখো গয়ের অবস্থান। তাহলে গয়ের মান দুই হাজার থেকে যদি চার দাগ দূরে হয় গয়ের অবস্থান, তাহলে গয়ের মান কত হবে? দুই হাজার যোগ চার গুণ একশো হবে, যেহেতু প্রত্যেক দাগের মান একশো, তাহলে দুই হাজার যোগ চার গুণ একশো করলে চারশো হয়, দুই হাজার যোগ চারশো সমান কত? চব্বিশশো। তো চব্বিশশোই হচ্ছে আমাদের এই সংখ্যা রেখায় গয়ের মান। তো এবার আমরা উত্তর লেখার মাধ্যমে সংখ্যা রেখায় ক, খ এবং গয়ের মানটা বসিয়ে দিব। তো এবার দেখো আমরা উত্তরে যাব। উত্তরে দেখো কয়ের অবস্থান ছিল শূন্য থেকে কত দাগ দূরে বলো তো? পাঁচ দাগ দূরে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এখানে। তো কয়ের মান আমরা কত পেয়েছিলাম বলো তো? কয়ের মান আমরা পেয়েছিলাম হচ্ছে পাঁচশো। তো এখানে আমরা লিখবো হচ্ছে পাঁচশো। সুন্দর করে এরকম বক্স করে একভাবে দিবা। দেন ক্ষয়ের অবস্থান ছিল কত কোথায় বলো তো? ক্ষয়ের অবস্থান ছিল দুই হাজার থেকে দুই দাগ আগে। এখানে ক্ষয়ের মান আমরা দেখো পেয়েছি কত? আঠারোশো। সুন্দর করে বক্স করে আঠারোশোর মান আমরা এখানে দিয়ে দিব সুন্দর করে, এই যে দুই দাগ আগে, দুই হাজার থেকে দুই দাগ আগে। দেন গয়ের অবস্থান ছিল দুই হাজার থেকে চার দাগ দূরে, অর্থাৎ গয়ের মান পেয়েছিলাম কত? চব্বিশশো। চব্বিশশোকেও একই রকমভাবে বক্স করে এই যে দেখো এক দুই তিন চার এইখান থেকে দিব আমরা যে চব্বিশের সাথে কানেক্ট করে দিব। তো এটাই হচ্ছে এই সংখ্যা রেখার উত্তর, ক খ এবং গয়ের মান।